এখন থেকে বৃষ্টি প্রীতমকে নিয়ে আমি কন্টিনিউ ভিডিও করব। তার কারণ চারিদিকে দেখতে পাচ্ছি যে এরা মিথ্যা কথা বলে ভিউয়ার্সদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল করে সিম্প্যাথি কার্ড খেলে ভিডিওতে ভিউজ আর্ন করেছে। না, কারো রোগ নিয়ে আমি কখনোই কোনো উল্টোপাল্টা কথা বলবো না, কিন্তু আদতে যতখানি বাড়াবাড়ি বলেছে ঠিক ততখানি কিনা সেটা নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ প্রকাশ করছে সব ভিউয়ার্সরা। কারণ এখনও পর্যন্ত প্রীতম জানায়নি যে বৃষ্টির কি হয়েছে। আচ্ছা, যদি সত্যি সত্যি বৃষ্টির সেরকম কিছু একটা হয় তাহলে প্রীতম কেন দেখাচ্ছে না যে বৃষ্টির কি হয়েছে? প্রথম। দ্বিতীয় কথা, কোথায় টেস্ট হয়েছে, কি টেস্ট হয়েছে, কবে হয়েছে, কেন হয়েছে, এগুলো দেখাতে তো কোনো প্রবলেম নেই। তুমি সিম্প্যাথি কার্ড খেলে ভিউজ কামাতে পারো আর সেখান থেকে রেভিনিউ জেনারেট করতে পারো, আর সেই ভিউয়ার্সদের সামনে তুমি আসল তথ্যটা বলতে পারো না, এটা কেমন কথা? এত প্রাইভেট পার্সন হলে তো পাবলিকলি তুমি ভিডিও করতে পারো না এইসব নিয়ে, তাই না? এইসব নিয়ে তুমি ভিডিও করে যখন সিম্প্যাথি কার্ড গেন করে মানে খাটিয়ে তুমি যখন ভিউজ গেন করছো, তখন তোমাকে সবটা সত্যি কথা বলতে হবে। যাই হোক, এরা বলবে না, কারণ প্রীতম ভীষণই স্মার্ট একটা ছেলে। এবং অনেকেই বলছো যে বৃষ্টির যে রোগটা হয়েছে সেই রোগটা আদৌ অতখানি নয়। একদমই ঠিক, কারণ ওদের থাম্বনেল দেখলেই বুঝতে পারবে ওরা অনেক রং চড়িয়ে থাম্বনেলটা দিচ্ছে। বৃষ্টি অসুস্থ, এটা অস্বীকার করার জায়গায় নেই, কিন্তু সেই অসুস্থতাটা ওরা যেটা দেখাচ্ছে সেটা অন্তত দশ গুণ বেশি করে দেখাচ্ছে প্রথম। আর প্রীতম যে নাটকটা করছে বৃষ্টি তাতে সাথ দিচ্ছে। নিবেদিতার ব্যাপারটায় কিন্তু নিবেদিতা সত্যি সত্যি অসুস্থ ছিল, কিন্তু নিবেদিতার হাজব্যান্ড টাকাগুলো নিয়ে নয় ছয় করেছে, নিবেদিতার কিন্তু কোনো দোষ ছিল না। তবে নিবেদিতাকে ইমোশনালি ব্ল্যাকমেল করিয়ে তার হাজব্যান্ড অনেক কিছু লিখিয়ে পড়িয়ে বলিয়ে নিয়েছিল, ঠিক আছে। কিন্তু এক্ষেত্রে দুজনে মিলেই, মানে বৃষ্টি এবং প্রীতম দুজনে মিলেই ভিউয়ার্সদের বোকা বানাচ্ছে, মুরগি বানাচ্ছে এবং অনেক মিথ্যা কথা বলছে। কেন? শুধুমাত্র টাকার জন্যে এরা মিথ্যাচার করে বেড়াচ্ছে। আর আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেগুলো তো প্রশ্রয় দেব না। আমরা যেমনি তোমাদের দুঃখে সামিল হয়ে লোককে বলতে পারি যে তোমাদের ভিডিও দেখো, তেমনি আমরা বুঝতে পারলে তোমাদের আসল জিনিসটা তো তুলে ধরবই। তো যাই হোক, চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আবার নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। হুম এখন আমি বৃষ্টি প্রীতমকে নিয়েই বলবো। অনেক কিছু সামনে চলে আসছে, অনেক কিছু খোলসা হয়ে যাচ্ছে। প্রীতম যে বৃষ্টির দেওর এবং ওর থেকে এক বছরের ছোট, এটাও আমাদের সামনে চলে এসেছে। এবং প্রীতম আর বৃষ্টি রেজিস্ট্রি করে বিয়ে করেছে, কিন্তু আদতে এই রেজিস্ট্রি বিয়েটা কি ভ্যালিড? আমার মনে হয় না। কারণ বৃষ্টির আগের হাজব্যান্ডের সঙ্গে বৃষ্টির ডিভোর্সই হয়নি। এবার তোমরা বলতে পারো রেজিস্ট্রি করে বিয়ে হয়নি তাই ডিভোর্স হয়নি। না, সোশ্যাল ম্যারেজ হলেও, রেজিস্ট্রি করে ম্যারেজ না হলেও, সোশ্যাল ম্যারেজ হলেও সেটাই কিন্তু ডিভোর্স হতে হয়। উইদাউট ডিভোর্স তুমি অন্য কাউকে রেজিস্ট্রি করতে পারো না, সেটা ইনভ্যালিড হয়ে যায়। তো যাই হোক, এখানে পুরোপুরি লোকটাকে ডিপ্রাইভ করা হয়েছে, মানে বৃষ্টির হাজব্যান্ডকে ডিপ্রাইভ করা হয়েছে। বৃষ্টির হাজব্যান্ডের সঙ্গে বৃষ্টির সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল, সেটা হতেই পারে। বৃষ্টির সঙ্গে তার হাজব্যান্ডের বনিবনা হচ্ছিল না, সে যে কোনো কারণেই হোক। সেই সময় প্রীতমের সঙ্গে তার একটা রিলেশনশিপ গড়ে ওঠে। বৃষ্টির হাজব্যান্ড সেটা কিন্তু আগেই জানতে পারে এবং এই খবরটাও জানতে পারে যে বৃষ্টির সাথে প্রীতমের একখানা রেজিস্ট্রি হয়ে গেছে। তারপরে কি করে এই ব্যাপারটা অ্যাকসেপ্ট করবে বৃষ্টির হাজব্যান্ড, করেনি, এবং তখন থেকেই মনোমালিন্য শুরু হয়। আর ওদের মধ্যে সালিশি সভা ডাকা হয়, কথাবার্তা হওয়ার কথা হয়, কিন্তু বৃষ্টি এসপ্ল্যানেড থেকে পালিয়ে চলে যায়, এসপ্ল্যানেড থেকে পালিয়ে চলে যায় বৃষ্টি, ওইখানে সালিশি সভায় যায় না। তার মানে বুঝতে পারছো, এরা দুজন দুজনকে ভালোবেসে ফেলেছিল, মানে প্রীতম আর বৃষ্টি দুজন দুজনকে ভালোবেসে ফেলেছিল। এবং তখন তাহলে বাধাকে অবশ্যই বৃষ্টির হাজব্যান্ড। তাই জন্য বৃষ্টির হাজব্যান্ডকে না জানিয়ে প্রীতম আর বৃষ্টি রেজিস্ট্রি ম্যারেজ করে ফেলেছিল। যেহেতু তারা জানতো যে সোশ্যাল ম্যারেজ ওর সঙ্গে হয়ে আছে বৃষ্টির হাজব্যান্ডের সঙ্গে, ডিভোর্স করার দরকার নেই ওরা ভেবেছিল, রেজিস্ট্রিটা করে নিয়েছিল। কিন্তু এটা হয় না, সোশ্যাল ম্যারেজ যদি হয়েও থাকে তাহলেও তোমাকে ডিভোর্স করতে হবে, তারপরে গিয়ে তুমি রেজিস্ট্রি ম্যারেজ ম্যারেজটাকে ভ্যালিড করতে পারো। তো যাই হোক, এটাও শোনা যাচ্ছে যে অনেকবার ডিভোর্সের জন্য ডেট পড়েছে, কিন্তু প্রতিবারই বৃষ্টির তরফ থেকে সেখানে যাওয়া হয়নি, মানে ব্যাপারটা ডিসমিস হয়ে গেছে, বুঝতে পেরেছো? বারবার। তাহলে এখনো পর্যন্ত কিন্তু ডিভোর্সটা হয়নি, হ্যাঙ্গিং কন্ডিশনে ঝুলছে। আর বৃষ্টি এদিকে তোমাদের সামনে I wash করে যাচ্ছে। এখন তো ওর অসুস্থতার দোহাই, ঠিক আছে। এমনও শোনা যাচ্ছে যে প্রীতমের কাছে লামসাম টাকার একটা অ্যামাউন্ট আছে, কোথা থেকে আছে কি আছে জানি না আমি এখনও, তো সেটা আছে। এবং ওরা অনেক দিন আগে থাকতেই এটা প্ল্যান করেছিল যে সোশ্যাল মিডিয়া থেকে কিভাবে টাকা ইনকাম করবে, আর তার জন্যই তারা কি করেছে, সমস্ত কিছু থাকার পরেও শিলিগুড়িতে ছোট্ট একটা ফ্ল্যাট নিয়ে কষ্টের জীবন তোমাদের সামনে শেয়ার করেছে, যাতে কিনা মানুষের মেন্টাল সাপোর্ট এবং ভিউজ এবং রেভিনিউ আর্ন করতে পারে। কারণ একদিনে তো আর হঠাৎ করে যদি আমি তোমাদের কাছে ইমোশনাল সাপোর্ট চাই বা আমি যদি তোমাদেরকে সিম্প্যাথি কার্ড খেলি, তোমরা কি সেটা শুনবে? শুনবে না। তো এই আবহাওয়াটা তৈরি করবার জন্য প্রথম থেকে বৃষ্টি এই জিনিসটা শুরু করেছিল যে দেখো আমি কোন লাইফস্টাইল লিড করতাম আর এখন এসে আমাকে কতটা স্ট্রাগল করতে হচ্ছে শিলিগুড়িতে। এবং সেখানে গিয়ে সে ছোট ছোট স্ট্রাগল দেখিয়ে ভিউয়ার্সদের মনে জায়গা করে নিয়েছে। আর বৃষ্টি তো এমনিও দেখতে শুনতে ভালো, কথাবার্তা ভালো, ব্যবহার ভালো দেখায়, তো সেই জায়গা থেকে সবার কাছে মনটা জয় করে নিয়েছিল। এবং তারপরে যেটা ওরা করেছে, বৃষ্টির অসুস্থতাতে প্রীতমের বৃষ্টির প্রতি কেয়ারিং, বাচ্চাটার প্রতি কেয়ারিং ইচ্ছা করে দেখিয়েছে। না, আমি বলছি না যে বাচ্চাটাকে প্রীতম ভালোবাসে না, না, বাচ্চাটাকে ভালোবাসে প্রীতম, সেটা তো স্বাভাবিক। একটা বাচ্চাকে আমরা দূর থেকে দেখে ভালোবাসছি, তাহলে প্রীতম সেখানে কাছ থেকে দেখে ভালোবাসবে না? ভালোবাসবে, ভালোবাসেও। কিন্তু এইটাই দেখানো হয়ে হচ্ছিল যে দেখো একটা ছেলে, মানে প্রীতমকে এখানে নায়কের ভূমিকায় মানে উন্নত করা হয়েছে যে একটা ছেলে দেখো কতটা ভালোবাসলে একটা মেয়ের এই অসুস্থতাতে এইভাবে বাড়ির সমস্ত কাজকর্ম করে, নিজের চাকরি জীবন, নিজের সমস্ত জিনিস স্যাক্রিফাইস করে মেয়েটাকে সেবা শুশ্রূষায় মন লাগিয়েছে। এবং শুধু তাই না, তার বাচ্চাটাকে অ্যাকসেপ্ট করে তার বাচ্চাটাকেও এইভাবে ভালোবেসেছে। বুঝতে পেরেছো? এই সিম্প্যাথি কার্ডটা খেলেছে। স্বাভাবিক দর্শকরা প্রথমে একটু সেন্টিমেন্টাল হয়ে যায়, ইমোশনাল হয়ে যায় এবং তারা চিন্তা করে সত্যিই তো একটা ইয়াং ছেলে যার জীবনে এখনও ভালো করে শুরুয়াত করার জায়গা ছিল, কিন্তু দেখো ভালোবেসে একটা মেয়ে শারীরিক অসুস্থতার জন্য তাকে এইভাবে প্রোটেক্ট করছে, এইভাবে সেবা করছে, এইভাবে যত্ন করছে, একটা মেয়ের থেকে বেশি কাজ করে তার পাশে সাপোর্টিভ রোল প্লে করছে। ইভেন শুধু তাই নয়, মেয়েটা যদি একা থাকতো আলাদা কথা, তার সঙ্গে তার বাচ্চা, তার বাচ্চাটাকেও এইভাবে এইভাবে অ্যাকসেপ্ট করে এই বাচ্চাটাকে নিয়ে এত সুন্দর একটা লাইফস্টাইল লিড করছে, যেখানে সত্যি কষ্টের মধ্যেও ওদের সংসারে খুব হ্যাপি ব্যাপারটা আছে। এবং সেই জায়গায় যখন বৃষ্টির এই রোগটা মানে দেখানো হলো, তাহলে মানুষের সিম্প্যাথিটা কি হলো? ভগবানের কাছে তারা বলবে যে দেখো ভগবান ওদেরকে ভালো রাখো। কারণ কারণ কি? কারণ আমরা চাই ওই ফুটফুটে বাচ্চা সন্তানটা তার মাটাকে ঠিকমতো পাক আর ওদের জীবনটা হ্যাপিলি ম্যারিড লাইফ হোক, এটাই তো বলবে। তাই ওর পুরনো কারনামাগুলো কিন্তু সব চেপে যাবে, সাপ্রেস হয়ে যাবে, আর নতুন করে ওর প্রতি শুধু সিম্প্যাথি আসবে। ঠিক সেই কাজটাই করেছিল। এবং সত্যি কথা বলতে আমি তো ওদেরকে কোনোদিন দেখিনি প্রথম দিকে, তো আমার কিছু ভিউয়ার্স এসে আমাকে কমেন্ট করে যায় যে তোমরা একটু ও বৃষ্টি আর প্রীতমকে নিয়ে ভিডিও করো, ও খুব অসুস্থ, খুব ভুগছে, ওর চ্যানেলটা গ্রো করার দরকার আছে। তো সত্যি কথা বলতে আমি তার আগে কোনোদিনই ওদের চ্যানেল দেখিনি, আসেনি আমার এতে। তারপর আমি সার্চ করে গিয়ে দেখলাম, আর সত্যি গিয়ে দেখলাম যে সত্যি। তো প্রথম একটা ভিডিও দেখে স্বাভাবিক সবাই ইমোশনাল হয়ে পড়বে, সিম্প্যাথি সবারই জাগবে, সবাই সেই জন্য ভিউটা দেবে। আমিও তার জন্য একটা ভিডিও করেছিলাম, কষ্ট হয়েছিল ভিডিও করেছিলাম। কিন্তু তারপর থেকে ওকে যেহেতু আমি সাবস্ক্রাইব করে রেখেছিলাম, বারবার একটা করে থাম্বনেল আসে আর আমি দেখি থাম্বনেলগুলো ভীষণই ইরিটেটেড, মানে ইরিটেটিং হচ্ছে আমার ওই থাম্বনেল দেখে। মানে এমন এমন ছবি চিপকে এমন এমন লেখা দিয়ে ভিডিও করতো, আর প্রীতম ওখানে ভয়েস ওভার দিয়ে দিয়ে ভিডিও করছে, কিন্তু থাম্বনেলটা এমন লোকে কিন্তু সেটা দেখতে যাবে, মানে অতিকায় অতীব বড় কিছু হয়েছে যেটা ও বলতে পারছে না এবং সেটাকে অনেক বড় করে দেখানো হতো, বুঝতে পেরেছো? তো এটা দেখে সবাই দেখবার চেষ্টা করবে। তো আমি বারবার ওর ভিডিওগুলো দেখতে শুরু করলাম। ভিডিওগুলো দেখার পরে আরও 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 ভিডিও দেখতে শুরু করলাম, কিছু কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখতে শুরু করলাম। তারপর অনেক অজানা তথ্য আবিষ্কার হলো, হ্যাঁ অনেক অজানা তথ্য আবিষ্কার হলো। কিন্তু তারপরেও আমি ওদেরকে নিয়ে ভিডিও করছিলাম না। প্রথম যেহেতু আমি টিনাকে নিয়ে ভিডিও করে বলি তোমাদেরকে যে আমার আর অন্য কোনো কন্টেন্টের ফোকাস করা হচ্ছিল না প্রথম। দ্বিতীয়ত হচ্ছে আমার শারীরিক অসুস্থতার জন্যে আমি কদিন খুব একটা বেশি ভিডিও ওইদিকে মানে ঘাটাচাড়া করতে পারছিলাম না, তাই জন্য করছিলাম না। বাট আমার সন্দেহ কিন্তু প্রায় দশ বারো দিন আগে থাকতে বেশ করে হচ্ছে যে কি ব্যাপারটা, এটা ঠিক মনে হচ্ছে না। তো আমি তখনই চিন্তা করলাম না ভিডিও করতে হবে, কিন্তু ওই যে বললাম এই জন্য আমার হয়নি। তারপরে আজকের আমি দেখলাম যে না আজকের একটা ভিডিও করব, কারণ অতিরিক্ত দেখছি। তারপরে তো সমস্ত জিনিস আমি খোলসা করে তোমাদের সামনে বললাম এবং কিছু ভিউয়ার্স আমার সঙ্গে একমত হয়েছে এবং অনেক ভিউয়ার্স বলেছে আমরা প্রথম থেকেই বুঝতে পেরেছি এটা অতিরিক্ত নাটক, অতিরিক্ত বাড়িয়ে চুড়িয়ে করা হচ্ছে এবং সবাই এটাও স্বীকার করেছে ঠিক নিবেদিতার বরের মতোই ইয়ে প্ল্যানটা করেছে প্রীতম, কারণ এটা খুব সহজলভ্য পথ, সহজলভ্য পথ পয়সা ইনকাম করার এবং খুব সহজে লোকের কাছে মানে পৌঁছে যাওয়ার জায়গা। এবং তোমরা এটাও দেখেছো আমি যখন ভিডিও প্রথম করলাম তখন এক লাখ অষ্টআশি হাজার বললাম, তারপরেই দেখলাম এক লাখ বিরানব্বই হাজার, মানে দু লাখ দুদিনের মধ্যে হয়ে যাবে, একদিনের মধ্যে দুদিনের মধ্যে হয়ে যাবে। মানে বুঝতে পেরেছো, পঞ্চাশ হাজার থেকে দু লাখ হতে ওদের বেশি দিন সময় লাগেনি, এক দেড় মাসের মধ্যে হয়ে গেছে। বুঝতে পেরেছো যে কী লেভেলের মানুষকে ভাওতা দিয়ে মুরগি বানাচ্ছে। না, মানুষের শরীর খারাপ হতেই পারে, সেই অসুস্থতার কথা মানুষকে জানাতেই পারে, কিন্তু সেখানে প্রপার কথা কেন বলছে না? সেখানে সব জিনিসটা কেন ফিশি? কেন সেখানে সব জিনিসটা পরিষ্কার করে বলছে না? এবং যখন ওকে বলা হচ্ছে ও কেন উদ্ধত আচরণ করছে এবং বলছে যে এই সোশ্যাল মিডিয়ায় তো সবাই এসছে ভিডিও করতে, তো আমিও ভিউজ কামাতে এসেছি, আমিও ভিডিও করতে এসেছি, কিন্তু আমার কোনো সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট নেই, সবটাই মানে যেহেতু বৃষ্টির ইচ্ছে সোশ্যাল মিডিয়ায় ভিডিও করা, তাই বৃষ্টির ইচ্ছের জন্যই আমি ভিডিওটা বৃষ্টি কন্টিনিউ করতো। এখন যেহেতু অসুস্থ এবং আমাদের অসুস্থতার জন্য পয়সা লাগবে, তাই আমি ভিডিওটা কন্টিনিউ করছি। এবং যখন সব বৃষ্টি সুস্থ হয়ে যাবে তারপর আমি আর কিছু করব না, বৃষ্টির হাতে বৃষ্টির চ্যানেল হ্যান্ড ওভার করবো। সে তুমি যা পারে করো, তুমি যা পারে করো, কিন্তু তোমার এই অতিরিক্ত জিনিসগুলো নেওয়া যাচ্ছে না ভাই। তুমি নয় ক্লিয়ার করো সমস্ত জিনিস, পরিষ্কার খুলে বলো ভিউয়ার্সদের কাছে, কারণ ভিউয়ার্সদের কাছে লোকানো কিছুই থাকবে না। সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পুরো একদম গর্ত থেকে সব বের করে নিয়ে আসবে। এত সহজ না, দিনের পর দিন লোককে মুরগি করে যাবে আর লোক কিছু বলবে না, এটা হতে পারে না। তাই সমস্ত জিনিস খোলসা করে বলো, রিয়েল জিনিস জানা, সত্যি কথার কখনো বিকল্প হয় না। সত্যি কথা সোজাভাবে বলো, তাহলেই বুঝবো। তবে এটা তোমাদেরকে বলতে পারি, আমি আগেও বলেছি এখনও বলছি, ওরা যে কথাটা বলছে না, ওই হাজব্যান্ড ওকে মাথায় বাড়ি মেরেছিল, তার জন্য মাথায় রক্ত ক্লট করেছিল, সেই থেকে অসুস্থতা, নো, হতে পারে না। দশ বছর আগেও যদি কেউ মেরে থাকে, দশ বছর পর হঠাৎ করে রিটার্ন হচ্ছে, হতে পারে না, এটা মিথ্যা কথা, ঠিক আছে? হ্যাঁ, ও পেতে পারে কোনো কারণে মাথায় আঘাত, সেখান থেকে হতে পারে, কিন্তু সেটা এতদিন পুরনো হতে পারে না। আর রড দিয়ে মারলো আর বৃষ্টির মা বাবা চুপ করে দেখলো, মেয়ের হয়ে কিছু প্রোটেস্ট করলো না, এটা হতেই পারে না, কখনো হতে পারে না। যাই হোক, এটাও মিথ্যা কথা। আরও একটা বিষয় হচ্ছে যে যদি এরকম একটা জিনিস হয়, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার বৃষ্টি যদি হয়ে থাকে, এরকম যদি মানে অত্যাচার হয়ে থাকে, তাহলে বৃষ্টির মা বাবা কেন সেটা নিয়ে থানা পুলিশ করলো না? কেন কোনো আইনি ব্যবস্থা নিল না? কেন তারা সোশ্যাল মিডিয়ায় এসে এইগুলো, এর কোনো রিজন আছে?
এটা এরকমভাবে।
এটার কোনো উত্তর নেই, তাই না? কারণ এইসব জিনিস তো আগে থানা পুলিশ কোর্ট কাচারি হবে, সেগুলো না হয়ে ওরা সোশ্যাল মিডিয়ায় এসে এরকম কথাগুলো কেন বললো? আচ্ছা, তারপরে কেন প্রীতমের মা বাবাকে দেখা যাচ্ছে না? সব জায়গায় শুধু বৃষ্টির মা বাবাকে দেখা যাচ্ছে, বৃষ্টির মা বাবা সমস্ত কিছু করছে, প্রীতমের মা বাবা কোথায়? তার তো বাবা মা আছে, তাদের কেন দেখা যাচ্ছে না? এবং খুব কাছাকাছি ওদের বাড়ি, মানে দুর্গাপুরের এদিক আর ওদিকে ওদের বাড়ি। তাহলে সেই আর প্রীতম আর বৃষ্টির এক্স হাজব্যান্ড একই বাড়িতে থাকে, মানে পাশাপাশি থাকে, কারণ ওরা খুড়তুতো ভাই। একদম সিরিয়াস এটা, এই গল্পটা পুরো সিরিয়াস, এটা কোনো নাটক নয়। তাহলে সেই জন্যই দেখা যাচ্ছে না। এবং প্রীতমের বাবা মা জিনিসটা অ্যাকসেপ্টও করেনি, করবে কি করে, কোথা থেকে করবে? জিনিসটা কখনো মেনে নেয় একই বাড়িতে? হ্যাঁ, হতে পারে তোমার কাউকে পছন্দ হলো, ভালো লাগলো, সে ডিভোর্সটা আগে করুক, তারপরে তুমি গিয়ে বিয়ে করো, সেরকম কিচ্ছু করনি। আর একটা মা বাবা কখনো এই জিনিসটা ওইভাবে অ্যাকসেপ্ট করবে? করবে না। তো যাই হোক, সমস্ত জিনিস আমাদের সামনে উঠে আসছে, সমস্ত জিনিস খোলসা হয়ে যাচ্ছে। যত দিন যাবে আরও হবে, ওদের অরিজিনালিটি বেরিয়ে আসবে। যেই মিথ্যা নাটক করে ভিউয়ার্সদের থেকে ভিউজ কামিয়েছে, সেই জিনিসটা সবার সামনে চলে আসবে। ওরা যদি ওদের ঠিকমতো ব্লগিং করে, ঠিকমতো সমস্ত কিছু দেয়, কিছু বলার নেই। কিন্তু এইভাবে যদি ইমোশনাল অত্যাচার করে, ইমোশনাল ব্ল্যাকমেল করে, সিম্প্যাথি কাট খেলে, মিথ্যে কথা বলে ভিউজ কামায়, তাহলে তার প্রতিবাদ হবে। ওরা ওদের ব্লগিং চালিয়ে যাক, কিন্তু আমরা এইভাবে প্রতিবাদ করতে থাকবো, কারণ মিথ্যা কথা সহজে মেনে নেব না, সহজে মেনে নেব না। তাই এটার প্রতিবাদ আমি করবই, ঠিক আছে? তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে। টাটা।